মেয়ের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছিল সৌন্দর্য। সন্তানের সৌন্দর্যে বাবা মা খুশি হয়, এটাই স্বাভাবিক। কিন্তু এক্ষেত্রে মেয়েটির বাবা খুশি হওয়ার পরিবর্তে সন্দেহ করতে শুরু করে, কারণ তিনি কোনোভাবেই মেয়ের চেহারা নিজেদের সঙ্গে মেলাতে পারছিল না। মা যদিও বা মেনে নিয়েছিল, কিন্তু বাবা মোটেই মানতে পারছিলেন না। এক পর্যায়ে তিনি সিদ্ধান্ত নেন যে মেয়ের ডিএনএ পরীক্ষা করবে। এতে স্ত্রীর সঙ্গে তার প্রবল ঝামেলা হয়। কিন্তু ডিএনএ পরীক্ষার পর যে রিপোর্ট আসে তা যে কোনো পরিবারের জন্যই বিস্ময়কর। পরীক্ষার পর দেখা যায় এটা তার নিজের মেয়ে নয়। আবার তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় তিনি কারো সঙ্গে পরকীয়ায়ও লিপ্ত ছিলেন না। তাহলে ঘটনাটি কি হয়েছিল? সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ভিয়েতনামে এই অদ্ভুত ঘটনাটি ঘটেছে। ব্যাপারটা পুরো ভিয়েতনাম জুড়ে একটা আলোড়ন সৃষ্টি করেছে। জানা গেছে ওই কিশোরী মেয়েটির নাম ল্যান এবং তার মায়ের নাম হং। হং জানান, মেয়ের সৌন্দর্য নিয়ে তার স্বামী শুরু থেকেই সন্দেহ করে আসছিল। প্রথম থেকেই তার মনে একটাই সন্দেহ ছিল যে ল্যান তার নিজের সন্তান নয়। স্বামীর মনের মধ্যে আরও একটা প্রশ্ন সর্বক্ষণ ঘুরপাক খেত। সে ভাবত তার স্ত্রী হয়তো অন্য কারোর সাথে সম্পর্কে লিপ্ত রয়েছে। এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রায় ঝগড়া হতো। এক পর্যায়ে সমগ্র পরিস্থিতি এমন এক পর্যায়ে চলে যায় যে মা হং তখন মেয়ে ল্যানকে নিয়ে রাজধানী হ্যানয়ে চলে যান। সেখানে গিয়ে মেয়েকে একটা স্কুলে ভর্তি করে। ভর্তি করানোর পর ঘটে আসল ঘটনা। ল্যান ওই স্কুলে ভর্তি হওয়ার কিছুদিন পর জানতে পারে যে তার জন্মদিনের দিনেই তার ক্লাসে তার আরও এক সহপাঠীর জন্মদিন আছে। কিছুদিন পর স্কুলে কর্তৃপক্ষের পক্ষ থেকে তাদের দুজনেরই জন্মদিন একসঙ্গে পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়। যথারীতি ওই জন্মদিনে মা হং উপস্থিত হয়ে দেখেন যে মেয়ের ওই সহপাঠীর সঙ্গে তার নিজের তরুণী বয়সের অনেক মিল রয়েছে। এতটাই মিল রয়েছে যে সে প্রথমে এটা বিশ্বাসই করতে পারছিল না। তাই তিনি মেয়ের সহপাঠীর পরিবারের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেন। তাদের সঙ্গে পরিচয় হওয়ার পর তিনি ভালোভাবে জানতে পারেন যে তার মেয়ে যে হাসপাতালে জন্ম নিয়েছিল, একই সময়ে তার মেয়ের সহপাঠীও ওই একই হাসপাতালে জন্ম নিয়েছিল। ফলে স্বাভাবিকভাবেই এই নিয়ে দুই পরিবারের মধ্যে অনেক আলোচনা হয়। আর এরপরে তারা সিদ্ধান্ত নেন যে তারা মা বাবা ও সন্তানের উভয়কেই ডিএনএ পরীক্ষা করবে। ডিএনএ পরীক্ষার পর দেখা যায় লেনের সহপাঠী হল হং এর আসল মেয়ে। তদন্তে দেখা যায় হাসপাতাল কর্তৃপক্ষ একই সময়ে জন্ম নেওয়া এই শিশু দুটিকে ভুলবশত অদলবদল করে ফেলেছিল। বিষয়টা অনেকের কাছে কাকতালীয় মনে হতে পারে, তবে বন্ধুরা, ঘটনাটি কিন্তু সত্যিই ঘটেছিল। এই ঘটনাটি সামনে আসার পর পুরো ভিয়েতনাম জুড়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল এবং এই ঘটনাটি বিশ্ব মিডিয়ায় বিভিন্ন সংবাদপত্রে ও টিভি চ্যানেলে দেখানো হয়েছিল।
বন্ধুরা, আমরা কিন্তু বিভিন্ন সিনেমাতেও এমন ঘটনার দৃশ্য অনেক দেখেছি, তবে বাস্তবেও যে এমন ঘটনা ঘটতে পারে তার জলজ্যান্ত প্রমাণ হল ভিয়েতনামের হ্যানয়ে অবস্থিত এই ঘটনাটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। পরবর্তী নতুন একটি এপিসোডে আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।